আমরা লক্ষ্য করছি এই চরচামটার প্রত্যেকটা মানুষ আজকে সালাউদ্দিন হত্যার বিচারের জন্য মাঠে নেমেছেন। আমি মানিকগঞ্জ জেলা প্রশাসক, Manikganj D C office, Manikganj police প্রশাসন, পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি, সিংগাইর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি। সালাউদ্দিন হত্যা একটি সাধারণ মৃত্যু নয়, সালাউদ্দিনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। বিচারের জন্য সালাউদ্দিনের পরিবার দাঁড়ে দাঁড়ে দ্বারস্থ হচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসন মামলা নেয়নি। সালাউদ্দিনের পরিবার বাধ্য হয়ে মানিকগঞ্জ মানিকগঞ্জ কোর্টে মামলা করতে হয়েছে। আমরা চাই সালাউদ্দিনের প্রকৃত হত্যাকারীদেরকে তদন্তের মাধ্যমে বের করে শাস্তির ব্যবস্থা করা। এ পর্যায়ে সালাউদ্দিনের হত্যার বর্ণনা করবেন সিংগাইর উপজেলা যুবদল নেতা জনাব আজিবর ভাই। আজিবর ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের এই মানববন্ধন করার একটি উদ্দেশ্য, আমাদের এই চার নং ওয়ার্ডের একটা সাধারণ নিরীহ গরিব মানুষের ছেলে মন্টু পাগলা, তার ছেলে সালাউদ্দিন খুব ভালো একটি ছেলে ছিল। সেই ছেলেটিকে সন্ধ্যা আটটার মধ্যে বাজার থেকে ডেকে নিয়ে নির্মমভাবে হত্যা করছে। আমরা সেই হত্যার প্রতিবাদের জন্য আমরা সিংগাইর থানায় মামলা করতে গেলে আমাদের মামলাটা নেয়নি। আমরা গেছি শান্তিপুর তদন্ত কেন্দ্রে, সেখানেও আমাদের অভিযোগ নেয়নি। না নেওয়ার পরে আমরা গেছি কোর্টের মাধ্যমে দিয়ে আমরা একটি মামলা করছি। মামলা জজ আমলে নিয়েছে, নিয়ে সিংগাইর থানায় তাদেরকে পার দিয়েছে সুষ্ঠু তদন্ত করার জন্য। সিংগাইর থানা থেকে সেই তদন্ত আসছে শান্তিপুর তদন্ত কেন্দ্রে। এই মামলার আইও হচ্ছেন নুরুল আমিন সাহেব। আমরা যখন গত পরশুদিন ফাঁড়িতে গেলাম এই মামলার তদন্তের অফিসারের কাছে, তখন এই শান্তিপুর তদন্ত কেন্দ্রের ইনচার্জ জেল করে মারা গেছে।
আপনি পোস্টমর্টম করলেন না, আপনি তদন্ত করলেন না, আপনি কিভাবে জানলেন? এই বলে আমরা যখন চলে আসি, আমাদেরকে অনেক
উল্টাপাল্টা কথাই বলছে যে আপনারা ভুল করছেন, আপনারা আমাদেরকে রাগ দেখান কেন? আমরা আপনাদেরকে রাগ দেখাই না, আমরা সুষ্ঠু তদন্ত করে আমরা চাই না একটা নিরীহ মানুষ
এই মিথ্যা মামলা জড়িত হোক। আমরা চাই সুষ্ঠু তদন্ত করে যদি সত্যিকারের খুন হয় তাহলে আমরা এর বিচার চাই, আর যদি খুন না হয় আমরা একজনকে অনর্থক মিথ্যা হয়রানি করতে চাই না। তাই আমরা এলাকাবাসীকে সবাইকে অবগত করছি, ইনশাআল্লাহ আমরা এলাকাবাসী সবাই সালাউদ্দিন হত্যার বিচার চাই,
ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আপনারা আর আমি আপনাদের মাঝে দীর্ঘায়িত করবো না।
ওই যে মার কাছে একটু ওষুধের এদিকে।
সংগ্রামী উপস্থিতি, আমরা সকলে এক সুরে একসাথে।